আসসালামু আলাইকুম, এসএস মোটরসের একদম ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আসলে চমৎকার লেভেলের একটা অফার থাকবে, প্রত্যেকটা বাইকই খুবই রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ, এবং ফিক্সড প্রাইস থাকবে ভাইয়া। যাদের বাজেটের মধ্যে হবে ফিক্সড প্রাইস, এরপরে এসে আর কোনো দামাদামি করা যাবে না। আপনার সাধ্যের মধ্যে যদি হয়ে যায় ইনশাল্লাহ শুধু বিসমিল্লাহ বলে নিয়ে নিতে হবে। আমরা প্রথমেই দেখা একটা ফেজার, ফরিদপুরের নাম্বার, ফিক্সড প্রাইস 1,60,000 টাকা। সুজুকি ইন্ট্রুডার এই বাইকটি থাকছে 2,55,000 টাকা, 10 বছর রেজিস্ট্রেশন করা আছে, 2,55,000, যশোরের নাম্বার। জিক্সার FI ABS, এই বাইকটাও একটা চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, এটা হচ্ছে মাগুরার নাম্বার, জিক্সার FI ABS। এটা প্রাইস ফিক্সড প্রাইস, যে প্রাইসগুলো বলছি ফিক্সড প্রাইস, বরাবর 2,05,000 টাকা। ইন্ট্রুডার রয়েছে, এটা 2,10,000 টাকা। ভার্সন 3 ডিলাক্স 2,30,000 টাকা। তারপর থাকছে FZ version 3 showroom paper bike 1,70,000 টাকা। থাকছে Pulsar NS ABS, Pulsar NS ABS একটা ফ্রেশ গাড়ি, গোপালগঞ্জে রেজিস্ট্রেশন করা আছে, 2 বছরের নাম্বার করা, পালসার NS ABS। এর একটি প্রাইস থাকছে 1,15,000 টাকা। এর মধ্যে বোল্ট বাইকটা মাত্র একদম ফ্রেশ কন্ডিশন একদম, হ্যাঁ, মাত্র 85,000 টাকা fixed price. FI ABS silver, FI ABS silver কালারের এই বাইকটি খুলনা মেট্রো নাম্বার করা আছে, ফিক্সড প্রাইস 1,85,000 টাকা। মনোটন গ্রে কালারের একটা বাইক আছে, মনোটন গ্রে, এই বাইকটা রেজিস্ট্রেশন করা নাই, অন টেস্ট, প্রাইস 1,20,000 টাকা। থাকছে অ্যাপাচি RTR sports addition 1,10,000 টাকায়, রেজিস্ট্রেশন করা রয়েছে, বরিশালের নাম্বার। মনোটন থাকছে খুবই অল্প প্রাইজে 1,15,000 টাকায় দিয়ে দেবো জিক্সার মনোটন, এটা ঢাকা মেট্রো নাম্বার, 1,15,000। জিক্সার ন্যাকেট সিরিজের এই বাইকটি পাবেন মাত্র 1,70,000 টাকায়, জিক্সার ন্যাকেট মাদারীপুরের নাম্বার, 1,70,000 টাকায় Gixxer naked carburettor edition black colour. Discover 110, Discover একটু প্রাইস তুলনামূলক বেশি, 110 প্রাইস থাকছে 1,10,000 টাকা। পালসার ডাবল ডিস্ক বরিশালে রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1 লাখ টাকা প্রাইস, পালসার ডাবল ডিস্ক। থাকছে Pulsar single disc on test মাত্র 90,000 টাকা। থাকছে R15 version 3, R15 version 3 3,15,000 টাকা ফিক্সড প্রাইস, রেজিস্ট্রেশন করা রয়েছে, ঢাকা মেট্রো নাম্বার। থাকছে GSXR 3,50,000। আচ্ছা, অল্প প্রাইজের মধ্যে যদি নিতে চান দেখতে পারেন, রেজিস্ট্রেশন করা রয়েছে সুজুকি জিক্সার SF, জিক্সার এসএফ ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, 1,18,000 টাকা। দুইটাই আছে, ব্লু কালার রেড কালার, 1,18,000 করে, যেটা নেবেন। ডিসকভার 125 মাত্র 90,000 টাকা। জিক্সার মনোটন আরেকটা বাইক আছে, মনোটন, এই বাইকটা নিলে প্রাইস থাকবে, এটাও ঢাকা মেট্রো নাম্বার, 1,15,000 টাকা ফিক্স। এই জিএসএক্স আর ইয়েলো বাইকটা থাকছে, এটা অন টেস্ট, 3,30,000 টাকা। পালসার ডাবল ডিস্ক এটা পাবেন 1,07,000 টাকা, রেজিস্ট্রেশন করা আছে, গোপালগঞ্জের নাম্বার। পালসার ডাবল ডিস্ক গোপালগঞ্জ আরেকটা গাড়ি, এটা 1,10,000। সেলুটো, সেলুটো আছে মাত্র 65,000 টাকায় সেলুটো, এটা পটুয়াখালীর নাম্বার, সেলুটো মাত্র 65,000। থাকছে এনটর্ক 1,40,000 টাকা, এনটর্ক স্কুটি এনটর্ক। পালসার 2018-19-এর মডেল, রেজিস্ট্রেশন করা আছে, প্রাইস থাকছে 1 লাখ টাকা। 85,000 টাকায় থাকছে টিগার, হোন্ডা টিগার মাত্র 85,000, রেজিস্ট্রেশন করা রয়েছে। Hunk, Hunk update model, on test, বাড়ি থাকবে মাত্র মাত্র 90,000 টাকা, মাত্র 90,000-এ হাঙ্ক। থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক 19-এর মডেল, প্রাইস থাকছে 1,18,000 টাকা। পালসার আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে, এটা থাকছে প্রাইস 1,17,000 টাকা। তো এফজেড ভার্সন 2 একটা বাইক আছে, 1,78,000 টাকা, FZ version 2 fix price ভাই, এগুলো সব ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না। হ্যাঁ, শুধু আসবেন, দেখবেন, নিয়ে যাবেন, শেষ। এই যে 80,000 টাকা, অনলি অনলি 80,000 টাকায় থাকছে অ্যাপাচি 4B double disc, হ্যাঁ রেজিস্ট্রেশন করা রয়েছে, 4B মাত্র 80,000 টাকায় নেবেন, একটু টুকটাক কাজ বাজ করে নিয়ে চালাবেন ইনশাল্লাহ। সিবিজেড যারা অল্প টাকার মধ্যে গাড়ি লাগবে মাত্র 30,000 টাকায় দিয়ে দেবো সিবিজেড, ঢাকার নাম্বার করা আছে, মাত্র 30,000 টাকায় সিবিজেড, অনলি 30। স্কুটি আছে একটা 65,000 টাকা ফিক্সড। তারপরে যারা অল্প প্রাইজের মধ্যে একটা ভালো স্পোর্টস লুকের বাইক খুঁজছেন, খুবই ভালো কন্ডিশন, আমারই এক খুব কাছের বড় ভাইয়ের গাড়ি, এটা হচ্ছে 13 জিপি, হ্যাঁ 13 জিপি রেজিস্ট্রেশন করা রয়েছে, ফুললি ফ্রেশ একটা গাড়ি। দেখেন টায়ারটাও গাড়ির সাথে অরিজিনাল ভালো আছে। 13 জিপি এই গাড়িটা প্রাইস থাকছে মাত্র 1,55,000 টাকা, 1,55,000।
তো আপনাদের যার যে বাইক প্রয়োজনের মধ্যে যেটা হয় দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। রয়েছে এটা হচ্ছে টিভিএস রাইডার। রাইডারের প্রাইস থাকছে 1,15,000 টাকা। খুলনার নাম্বার, খুলনার টিভিএস রাইডার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায় এস এস মোটরস আমাদের। আর যে বলেছিলাম মাত্র ৫,০০০ টাকা থেকে, আসলে আমাদের এই নিলামে কিছু বাইক নেওয়া আছে যেগুলো আমাদের সময় না থাকার কারণে এগুলো রিপেয়ার করা পসিবল হচ্ছে না। এখানে বিভিন্ন মডেলের বাইক আছে, মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু করে নিতে পারবেন। যাক, এগুলো সবই সচল বাইক, অযত্নের কারণে বাইরে রাখার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তাদের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদের ইলেকট্রিক সেগমেন্ট তেলজির অথরাইজড ডিলার পয়েন্ট আমরা নিয়ে এসেছি। তেলজির ইলেকট্রিক সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। ১ লক্ষ টাকা থেকে শুরু, ১,৪০,০০০ টাকা পর্যন্ত রয়েছে বিভিন্ন ভেরিয়েন্ট। ১০ টাকার চার্জ, চালাবেন ১৩০ কিলোমিটার, ২ বছরের গ্যারান্টি। ভালো থাকুন, সুস্থ থাকুন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম, আল্লাহ মহান।